What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon. আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো গাইস, অনেকদিন পরে আবার যাইতেছি বারবিকিউ করতে, তারপরও বাসে। লাস্ট 20 দিন আগে একদিন গেছিলাম বারবিকিউ করতে স্কুটার নিয়ে। আজকে হচ্ছে রবিবার, অনাকাঙ্ক্ষিত ছুটি পাইছি রবিবারে। নর্মালি আমার রবিবারে ছুটি পাওয়ার কথা থাকে না। মিলে আমরা যাব এখন বারবিকিউ করতে। সো এটা হচ্ছে 14 নম্বর বাস, কিন্তু আমার 14 নম্বর বাসে গেলে হবে না, আমার যাইতে হবে 81 নম্বর বাসে। ওই যে 81 নম্বর বাসে এসে পড়ছে। আয় লক্ষ্মী, আয় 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 আয়, সান্টা মান্টা আয়। সেই যে আমাদের রাইড চলতেছে বাসে, আর এই যে সামনে ইমরান ভাই, মাকসুদ ভাই হাই দিয়ে দেন। ইমরান ভাই, সুন্দর করে পাহাড়ি ফিল নিতেছি আর রাইডটা দিতেছি। আমাদের যাইতে আধা ঘন্টার মতো লাগবে। ওকে গাইস, তো আমরা এখন নামে গেছি বারবিকিউ পয়েন্ট করে। বারবিকিউ পয়েন্ট ছাড়া কিন্তু এখানে একটা বাস স্টপেজ দেখছি, আমাদের ওইখানে নামায় নাই, আমরা একটু দূরে নামে আসছি। এখন এই জায়গায় নাই নেটওয়ার্ক, নাই হাঁটার জায়গা, তারপর ওই লিগেল অবৈধভাবে হাঁটতেছি আমরা। ওই জায়গায় ভাই ব্রাদারের কষ্ট হইতেছে পানি টানি নিয়ে হাঁটতে। এখন যাওয়ার বাস আছে কি না এটা জানি না। এখানে পুরো আকাশের উপরে আছি, লাইক এই জায়গা থেকে যদি দেখেন পুরা মেঘে ঢাকা। লাইক এখন বাংলাদেশে যেহেতু শীতকাল চলতেছে, আপনারা হয়তো মনে করবেন এটা কুয়াশা, অ্যাকচুয়ালি এটা গরম। ভাদ্র মাসে আসলেও এটা এই যে মেঘে ঢাকাই থাকে। সো হাঁটতে খারাপ লাগতেছে না, যদিও আমার কাছে তেমন কিছু নাই। আমি জানি মুকসিদ ভাইয়ের আর ভাইস্তার একটু ফাস্তা আছে, একজন হাতে কয়লার বস্তা আর দুজনই 5 কেজি 5 কেজি। তো চলেন আর হাঁটি। আর এই যে দাদু তো আগেই চুপচাপ হাঁটতেছে। দাদু কতটুক ইমরান ভাইয়ের কাছে কি কিনিস?
আমারও খারাপ হইব না,
খারাপ হইব না। যাক, হাইকিং চলতেছে আমাদের, সাইড দিয়ে হাঁটো। কিন্তু কাহিনী হলো একটু এত রিস্ক হয়ে গেল হাঁটাটা রে ভাই।
ওকে গাইস, তো আমরা বারবিকিউ পয়েন্টে চলে আসছি। তো এই জায়গাটা, ওকে গাইস, তো আমরা বারবিকিউ পয়েন্টে চলে আসছি। তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে ভাইবেন না যে এখন হয়তো বাংলাদেশের শীতকাল বিধায় কুয়াশা, এখানে মেঘ, অলওয়েজ মেঘ থাকে। লাইক এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পাহাড়ের ভিতরে গুহার মতো আছে। লাইক যদি বৃষ্টিও আসে তখন আপনারা এখানে ঢুকে বারবিকিউ করতে পারবেন। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট, খুবই সুন্দরভাবে আপনারা এখানে এসে বারবিকিউ করতে পারবেন যারা মাদেরাতে আছেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এখানে ছোট্ট একটা ঝর্ণা আছে, পাহাড়ি ঝর্ণার পানি আসে। সো এখানে এক্সট্রা পানি ক্যারি করার মতো কোনো প্যারা নাই, কোনো হেডেক নাই। আর এদিকে ইমরান ভাই অন্যের খানার দিকে তাকায় আছে আর ওরা হাসতেছে, আমি ভিডিও করতেছি দেখে, ওরা জেনুইন পর্তুগিজ। আর ফরিদ আর মোকসেদ ভাই রেডি করতেছে আমাদের চুলা, ওরা ওদেরটাই পূর্বে, আমরা আমাদেরটাই পূর্ব। তো এই হচ্ছে ঘটনা। তো আমরা গাড়ি লয়ে আসছে, আমরা আসছি বাসে। তো thanks for watching guys. আমরা এখন বারবিকিউর প্রিপারেশন নেই, পরে কথা হচ্ছে। ওকে, এই ভিজা জায়গায় মুকসেদ ভাই কোথায় উঠছে দেখেন কয়লার জন্য। এই লোকটা টোটালি পাগলামি করে। আমরা আগুন ধরাই ফেলতেছি কিন্তু উনি গেছে ওই উপরে।
একবার ধরে গেছে তো একবার হয়ে গেছে।
ওই ভাই ধরে গেছে। ওকে গাইস, তো আগুনের কোনো কমতি নাই এখন আমাদের। দেখেন কি পরিমাণে আগুন ধরছে।
ওরা ওরা ওইদিকে যায় না, ওইদিকে যায় না।
আজকে পুরো ন্যাচারাল পলিসিতে করতেছি, সবই সুন্দর ছিল, শুধু আমরা আমরা এলিয়ে তো যদি ওরা আগে আসছে আমাদের করতে।
স্টিকের ভিতরে ঢুকে দিবেন।
হ্যাঁ, ওইটা সুন্দর করে।
বিদেশে ম্যাক্সিমাম আর্মিতে জয়েন করে বেশি।
Perguem, perguem.
Dois, dois, cada Tá Vejo desse lado, quer dizer, vejo desse lado, assim, vejo assim.
Aí tudo arte. Tudo joga. Eu tenho uma welder. Welder.
Era aí.
É assim que já tem.
তো আমাদের বারবিকিউ ডান, আলহামদুলিল্লাহ। খুব ভালো মজা হয় নাই, তারপর আলহামদুলিল্লাহ। কাহিনী হয়েছে ওই পর্তুগিজটি খুব বেশি পেন দিছে ইমরান ভাই রে,
Lee Mon একাই দুই মুরগি খাইছে। Lee Mon যে 6 ফিট একটা লোক, কি যে খাওন খাইতে পারে আল্লাহ আল্লাহ।
সেই স্বাদ। সো আলহামদুলিল্লাহ। তো এখন এতটুকু ছিল ভিডিওটা শেয়ার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। Lee Mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.